তোমার ছোট্ট বন্ধু পাঠিয়েছে শুধুমাত্র তোমার জন্য।
হঠাৎ?
আজকে নতুন স্কুলে ভর্তি হলো তো, তাই। আমরা খেতে চাইলাম, কি বললো জানো? বললো সে শুধু তার বন্ধুকেই খাওয়াবে। কি ব্যাপার তানি, কি হয়েছে তোমার?
না, কিছু না।
তোমার শরীর ঠিক আছে তো?
হুম, আসলে কাজের অনেক চাপ তো, আর একদিন পরেই তো বর্ষপূর্তি অনুষ্ঠান, অনেক কিছু করতে হবে। এই দেখো রানডাউন করছি, ডেকোরেশন দেখছি, ক্লায়েন্টদের ইনভাইট করছি, কাজ আর কাজ।
এত বড় অনুষ্ঠান, চাপ তো একটু থাকবেই। আচ্ছা তানি, আমি কি তোমাকে কোনোভাবে সাহায্য করতে পারি?
না না, এই তো আমি সব গুছিয়ে নিয়েছি।
আপা, মাহিন স্যার আপনাদের দুজনকে ডাকছেন, কনফারেন্স রুমে মিটিং আছে।
ঠিক আছে।
হ্যাঁ মাহিন, তোর আলাদা কোনো গেস্ট আছে? থাকলে ফোন নাম্বারটা দিস.
না, আমার আলাদা কোনো গেস্ট নেই। তোকে যে লিস্টটা দিয়েছিলাম ওটাই। গেস্টদের ইনভাইট করা হয়ে গেছে?
হ্যাঁ হচ্ছে, হুম, অনেকটা বাকি আছে এখনো।
আর একটু সময় পাওয়া গেলে ভালো হতো। এই নতুন প্রজেক্টগুলোতে হাত না দিলে এত তাড়াহুড়ো করতে হতো না।
হুম, সেটা নিয়ে আমি ভাবছি না। নন্দিনী আছে না, আমাদের ডিজাস্টার ম্যানেজার।
স্যার আসবো?
হ্যাঁ আসুন
হ্যাঁ
প্লিজ।
বসুন।
বর্ষপূর্তির অনুষ্ঠান নিয়ে কথা বলার জন্য আপনাদের ডেকেছি। গতবার অনুষ্ঠানের দায়িত্বে তানি আপনি ছিলেন, অনুষ্ঠানও ভালো হয়েছিল। তাই এবার একটু বড় স্কেলে করা যায় কিনা সেটা ভাবছি।
আমরা সিদ্ধান্ত নিয়েছি এবারের বর্ষপূর্তি অনুষ্ঠানের কাজটা নন্দিনী করবেন। এতে করে নতুন কিছু একটা পাওয়া যাবে বলে আমরা আশা করছি। আর এর আগের দুইটা ইভেন্টে উনি যা বাউন্ডারি হাঁকিয়েছেন, সো আমার মনে হয় কাজটা নন্দিনীর করা উচিত।
হ্যাঁ, আসলে সময়ও খুব একটা বেশি নেই, তাই এত কম সময়ে আমার ধারণা যে নন্দিনী কাজটা গুছিয়ে করতে পারবে। আচ্ছা, অনুষ্ঠান নিয়ে আপনাদের কিছু বলার আছে?
না মানে আগেরবার যেহেতু তানি কাজটা করেছে, এবার না হয় ওই করুক, আমি ওর সাথে থেকে সাহায্য করব।
কেন, আপনার সমস্যাটা কোথায়? অফিস আপনাকে একটা দায়িত্ব দিচ্ছে, আপনি করবেন না সেটা? নাকি অফিসের যে কোনো সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করতেই আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমি তো আসলে নতুন, সব ক্লায়েন্টদের ঠিকমতো চিনিও না। তানি তো।
আমি জানি আপনি কাজটা করলে ভালো করবেন, সো কাজটা মনোযোগ দিয়ে করুন। আর তানির কাছে রানডাউনের পুরো স্ক্রিপ্টটা আছে, সেটা একটু দেখে নেবেন। দয়া করে কাজে লেগে পড়ুন।
আমরা বিশ্বাস করছি আপনি ভালো করবেন, এটাই আমাদের সিদ্ধান্ত।
Bhalobashar Alo Adhar.